নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
বন্ধুরা, আলস্যকে মানুষের জীবনের সবথেকে বড় শত্রু মনে করা হয়। একজন অলস ব্যক্তি জীবনে কখনো সফলতা প্রাপ্তি করতে পারে না। আজকের এই কাহিনী আপনার জীবন থেকে অলসতাকে দূর করার জন্য এবং আপনাকে স্বাধীন করার জন্য ডেডিকেট করা হয়েছে। অনেক সময় আগেকার কথা, এক গ্রামে এক চাষি তার ক্ষেতে ফসল ফলালো। যখন সে নিজের ক্ষেতে ফসল ফলালো তখন তার ফসলের মাঝখানে একটি চড়ুই পাখি নিজের বাসা বানিয়ে নিল। সে ওই বাসায় নিজের দুটি ডিমও দিল। কিছুদিনের মধ্যেই তার ডিম ফুটে ছোট্ট ছোট্ট দুটি চড়ুই পাখি বেরোলো। তারপর থেকে মা চড়ুই পাখি আর তার ছোট্ট দুটি ছানা ওই ক্ষেতের মধ্যেই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। চড়ুই পাখিটি প্রতিদিন খাবারের খোঁজে জঙ্গলে যেত। একদিন যখন সন্ধ্যায় সে জঙ্গল থেকে খাবার নিয়ে নিজের বাসায় ফিরল, সে দেখল তার ছোট্ট ছানা দুটি অত্যন্ত ভয় পেয়ে রয়েছে। চড়ুই পাখিটি তার ছোট্ট ছানা দুটিকে জিজ্ঞেস করলো, কি হয়েছে আমার ছোট্ট বাচ্চারা, তোমরা এত ভয় পেয়ে রয়েছো কেন? বাচ্চা দুটি বলতে লাগলো, মা, আজকে জমিতে চাষি এসেছিল। সে বলছিল কালকে সে তার ছেলেকে পাঠাবে তার ক্ষেতের ফসল কাটার জন্য। বাচ্চাদের কথা শুনে মা চড়ুই বলতে লাগলো, ভয় পেও না বাচ্চারা, কালকে কেউ আসবে না ফসল কাটতে। পরদিন সেটাই হলো যা ওই চড়ুই পাখি বলেছিল। সেদিন ফসল কাটতে কেউ আসেনি। এইভাবেই অনেক দিন কেটে গেল, কিন্তু কেউই খেতে ফসল কাটতে এলো না। সব কিছু খুব ভালোভাবেই কাটছিল। ছোট্ট চড়ুইয়ের বাচ্চা দুটি খুব সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাচ্ছিল। কয়েকদিন যাওয়ার পর আবারও একদিন সেই ছোট্ট চড়ুইয়ের বাচ্চা দুটো খুব ভয় পেয়েছিল। মা চড়ুই যখন তার বাচ্চাদেরকে জিজ্ঞেস করলো, কি হয়েছে আমার ছোট্ট ছানারা, তোমরা এইভাবে ভয় পেয়ে রয়েছো কেন? তখন ছোট্ট বাচ্চা দুটি বলতে লাগলো, মা, আজকে চাষি আবারও এসেছিল। সে বলছিল কালকেও কিছু দিনমজুরকে পাঠাবে ক্ষেতের ফসল কাটার জন্য। বাচ্চাদের মুখে কথা শুনে চড়ুই পাখি বলতে লাগলো, আমার ছোট্ট বাচ্চারা, তোমরা ভয় পেও না, কালকে খেতে কেউ ফসল কাটতে আসবে না। পরদিন সেটাই হলো যা ওই মা চড়ুই বলেছিল। সেদিন কেউই খেতে ফসল কাটতে এলো না। কদিন পরে আবারও যখন চড়ুই পাখি সন্ধ্যায় খাওয়ার নিয়ে নিজের বাসায় ফিরল, তার বাচ্চারা বলল, মা, আজকে আবারও চাষি এসেছিল। জানো তো মা, চাষি আবারও বলছিল কালকে ফসল কাটতে আসবে, কিন্তু আমরা তো জানি কালকে কেউই ফসল কাটতে আসবে না। মা চড়ুই বলল, পুরো বাক্য বলো, কি বলেছে সেই চাষি? তখনই তার ছোট্ট ছানাটি বলতে লাগলো, মা, আজকে চাষি আবারও খেতে এসেছিল আর বলছিল আমি অন্যের উপর ভরসা করে অনেক সময় নষ্ট করেছি, কিন্তু আর নয়, আমি কালকে নিজে এসে আমার ফসলগুলো কাটব।
নিজের শিশুদের মুখে কথা শুনে মা চড়ুই ভয় পেয়ে গেল। সে বলতে লাগলো, আমার ছোট্ট ছানারা, আমাদের অতি শীঘ্রই এই স্থান ত্যাগ করে চলে যেতে হবে আর অন্য কোনো জায়গায় গিয়ে নিজেদের বাসা বানাতে হবে, কারণ কালকে চাষি অবশ্যই ফসল কাটতে আসবে। তখন বাচ্চারা বলতে লাগলো, কিন্তু মা, চাষি তো অনেকবার এই কথা বলেছে, কিন্তু কোনোবারই তো কেউ ফসল কাটতে আসেনি। তাহলে তুমি এত নিশ্চিতভাবে কিভাবে বলছো যে কালকে চাষি অবশ্যই ফসল কাটতে আসবে? তখন মা চড়ুই বলতে লাগলো, প্রথমবার চাষি তার ফসল কাটার জন্য তার ছেলের উপর নির্ভরশীল ছিল, দ্বিতীয়বার চাষি দিনমজুরের উপর নির্ভরশীল ছিল। ঠিক এইভাবেই যখন তুমি নিজের কাজের জন্য অন্যের উপর নির্ভরশীল থাকবে, তোমার কাজ কখনোই সম্পন্ন হবে না। তবে তৃতীয়বার ও নিজে ফসল কাটার সিদ্ধান্ত নিয়েছে, তাই কালকে সে অবশ্যই আসবে। কিন্তু ততদিনের মধ্যে চড়ুইয়ের ছোট্ট ছানারা উড়তে শিখে গেছিল, তাই মা আর তার ছোট্ট ছানারা মিলে সেই স্থান ত্যাগ করে চলে গেল। পরদিন সকাল সকাল চাষি নিজের খেতে আসলো এবং সমস্ত ফসল কাটতে শুরু করলো। বন্ধুরা, যারা সর্বদাই অন্যের উপর নির্ভরশীল থাকে তাদের কাজ কখনো পূর্ণ হয় না। বাস্তবে এই সকল ব্যক্তিরা প্রচণ্ড পরিমাণে অলস প্রবৃত্তির হয়ে থাকে, আর এমন ব্যক্তিরা জীবনে সব সময় প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে তিরস্কৃত হতে থাকে। এর মানে এই নয় যে আমাদের অন্যের কাছ থেকে সাহায্য নেওয়া উচিত নয়। কারোর কাছ থেকে সাহায্য নেওয়ায় কোনো ভুল নেই, তবে নিজের কাজের জন্য পুরোপুরি অন্যের উপর নির্ভর হয়ে যাওয়াও সঠিক সিদ্ধান্ত নয়। যদি আপনি নিজের কাজগুলো সঠিক সময় এবং সঠিক মুহূর্তের মধ্যে পূর্ণ করতে চান, তাহলে এটাই উচিত হবে যে সেই কাজগুলো আপনি নিজে হাতে করুন। নিজের কাজ নিজে করার অভ্যাস আপনাকে আত্মনির্ভরশীল করে তুলবে। নিজের কাজ নিজে করার অভ্যাস আপনার আত্মসম্মানেরও বৃদ্ধি ঘটাবে। আর যে ব্যক্তির আত্মসম্মানের বৃদ্ধি ঘটে সেই ব্যক্তিকে সমাজ সর্বদাই সম্মান করে। আপনাকে পজিটিভ রাখার আমার এই ছোট্ট প্রয়াস আপনাদের কেমন লাগলো, আজকের কাহিনী নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।